প্রিয় সেলফ পরিবার, আসন্ন সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে Self Business Club Summit Program 2025, শুধুমাত্র ক্লাব মেম্বারদের নিয়ে এক বিশেষ আয়োজন। সামিট প্রোগ্রাম উপলক্ষে পুরো আগস্ট মাস জুড়ে চলছে স্পেশাল ধামাকা অফার। এটি আপনার জন্য হতে পারে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার এক সুবর্ণ সুযোগ। অফার চলাকালীন সময়ে আপনি যদি 2 star, 3 star, 4 star অথবা 5 স্টার ক্যাটাগরিতে নতুনভাবে ক্লাব মেম্বারশিপ গ্রহণ করেন বা আপনার মেম্বারশিপ আপগ্রেড করেন, তাহলে আপনি সরাসরি অংশ নিতে পারবেন এই অভিজাত সামিট প্রোগ্রামে, সড়কপথে বা বিমানযোগে। আপনি যদি অন্য কাউকে রেফার করে প্রোগ্রামে অংশ নিতে চান, তাহলে আপনার রেফার করা সদস্যদের মেম্বারশিপ ভ্যালু হতে হবে কমপক্ষে 5 লক্ষ টাকা সড়কপথে অংশগ্রহণের জন্য অথবা 10 লক্ষ টাকা বিমানযোগে অংশগ্রহণের জন্য। এই প্রোগ্রাম শুধুমাত্র একটি সাধারণ অনুষ্ঠান নয়, এটি হবে আপনার নিরাপদ ভবিষ্যৎ গড়ার একটি শক্তিশালী হাতিয়ার। বিমানযোগে সম্মিলিত ভ্রমণ, একসাথে খাওয়া দাওয়া, ফিউচার বিজনেস গ্রোথ প্ল্যানিং, সম্মাননা প্রদান, আনন্দ উদযাপন, পার্সোনাল ডকুমেন্টারি নির্মাণ, সব মিলিয়ে এটি হবে জীবনের এক পরিপূর্ণ অভিজ্ঞতা। এরকম মুহূর্তের সাক্ষী হওয়া সৌভাগ্য কয়জনের কপালেই বা জোটে? এখনও সময় আছে, সুযোগটিকে লুফে নিন, নয়তো জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা হয়তো চিরতরে মিস হয়ে যাবে। এখনই সিদ্ধান্ত নিন, সামিট প্রোগ্রামের অংশ হন, বদলে ফেলুন ভবিষ্যৎ। সেলফ বিজনেস ক্লাব, যেখানে স্বপ্নগুলো পায় বাস্তবতা।